সবাইকে নমস্কার, welcome to my channel History IQ। আজকের এই ভিডিওতে আলোচনা করব Asiatic Academy Social Science STGT probable question set 1 নিয়ে আলোচনা করব। আর এমন কোয়েশ্চেন সেট পেতে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এমন 20 সেট তৈরি করা হয়েছে, অর্থাৎ 150 প্রশ্ন প্রত্যেকটা সেটে রয়েছে আর 20 সেট তৈরি করা হচ্ছে, মানে পুরো 12টা ইউনিট থেকে 3000 কোয়েশ্চেন তৈরি করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা প্রশ্নের এইভাবে এক্সপ্লেনেশন রয়েছে। আমি এই ভিডিওতে একটা সেট নিয়ে আলোচনা করব, যাদের দরকার হচ্ছে 20 সেট পাওয়ার জন্য তোমরা যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ। প্রাচীন ভারতের ইতিহাস জানার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য উৎস কোনটি? তাম্রলিপি, বিদেশি ভ্রমণকারীর বিবরণ, শিলালিপি, উপরের কোনোটাই নয়। শিলালিপি। সমসাময়িক রাজা বা শাসকদের আদেশ ও রাজনৈতিক ঘটনাবলী শিলালিপিতে খোদাই করা হয়, যা সরাসরি প্রমাণ দেয়। এটা হচ্ছে ব্যাখ্যা। প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যার উপরে জোর দিতে হবে। অশোকের ধম্ম নীতি মূলত কোন বিষয়ে জোর দেয়? সামরিক বিষয়, নৈতিক জীবন ও ধর্মীয় সহিষ্ণুতা। অবশ্যই নৈতিক জীবন ও ধর্মীয় সহিষ্ণুতা। কলিঙ্গ যুদ্ধের পর অশোক অহিংসা, নৈতিকতা এবং সব ধর্মের প্রতি সহিষ্ণুতা প্রচার করেন। গুপ্তযুগের নাটক মৃচ্ছকটিক কার লেখা? কালিদাস, শূদ্রক, ভাস, উপরের কোনোটাই নয়, শূদ্রক। মৃচ্ছকটিক বা লিটিল ক্লে কার্ট নগর জীবনের প্রতিফলনকারী শূদ্রকের রচনা। তাহলে এখানে এটাও পেয়ে গেলে যে মৃচ্ছকটিক এর অর্থ কি, লিটিল ক্লে কার্ট যদি আসে, এবং নগর জীবনের প্রতিফলন এখানে ঘটছে, এর জন্য ব্যাখ্যাগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ষষ্ঠ শতকে ধর্মীয় আন্দোলনের মধ্যে কোনগুলি উল্লেখযোগ্য? আজীবিক, বৌদ্ধ, জৈন, উপরের সবগুলি, উপরের সবগুলি। ব্যাখ্যাগুলি তোমরা দেখে নেবে। শেরশাহের প্রশাসনিক সংস্কারের মধ্যে কোনটি উল্লেখযোগ্য? উপরের কোনোটাই নয়, ডাক ব্যবস্থার উন্নয়ন। তারপরে হচ্ছে দিল্লির সালতানাতের প্রতিষ্ঠাতাকে কুতুবুদ্দিন আইবক 1206 সালে করেছিলেন। ঔরঙ্গজেবের সময় সংগঠিত সবচেয়ে উল্লেখযোগ্য কোনটা? মুঘল মারাঠা সংঘাত। ঔরঙ্গজেবের দীর্ঘমেয়াদী মুঘল মারাঠা সংঘাত হয়েছিল। স্বদেশী আন্দোলনের সূচনা কোন ঘটনার ফলে হয়েছিল? বঙ্গভঙ্গের ফলে। খিলাফত আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? তুরস্কের খলিফার মর্যাদা রক্ষা করা। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কোন সালে হয়? 1885 সালে হয়। এবার দেখো এখানে ব্যাখ্যা হয়েছে, অ্যালান অক্টাভিয়ান হিউমের উদ্যোগে 1885 সালে বোম্বেতে কংগ্রেস গঠিত হয়। তাহলে আমরা কার উদ্যোগে হয়েছে পেলাম, কোথায় হয়েছে পেলাম, কত সালে হয়েছে পেলাম। প্লাসির যুদ্ধ কোন সালে সংগঠিত হয়? 1757 সালে। এবার 1757 সালে পলাশির যুদ্ধে ইংরেজরা বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে, মানে কার কার মধ্যে হয়েছে ব্যাখ্যাতে এটাও পেয়ে গেলাম। স্থায়ী বন্দোবস্ত বা চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেন? লর্ড কর্নওয়ালিস চালু করেন 1793 খ্রিস্টাব্দে। মানে এখানে কবে করেছিলেন? 1793 খ্রিস্টাব্দে। কোথায় করেছিলেন? বাংলায় করেছিলেন। ভারত ছাড়ো আন্দোলন কোন সালে শুরু হয়? 1942 সালে। এবার মহাত্মা গান্ধীর নেতৃত্বে 8ই আগস্ট, তাহলে কোন মাসে হয়েছিল? আগস্ট মাসে হয়েছিল, তাই আগস্ট আন্দোলন বলা হয়। কার নেতৃত্বে হয়েছিল? মহাত্মা গান্ধীর নেতৃত্বে। এইভাবে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা রয়েছে এবং যে 20 সেট রয়েছে 20 সেটের মধ্যে ব্যাখ্যা রয়েছে প্রত্যেকটা প্রশ্নের, কি ইতিহাস, কি ভূগোল, কি রাষ্ট্রবিজ্ঞান কিংবা অর্থনীতি, সবগুলির এইভাবে ব্যাখ্যা সহ আলোচনা করা হয়েছে। বঙ্গভঙ্গ কে ঘোষণা করেন? লর্ড কার্জন। কবে করেন দেখে নেবে। কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভক্তি আন্দোলনের প্রসার কোন যুগে সর্বাধিকভাবে হয়েছিল? মধ্যযুগে হয়েছিল। দিল্লি সুলতানতের প্রথম মহিলা শাসককে? রাজিয়া সুলতান। সুলতানা হবে না, সুলতান। মুঘল স্থাপত্যের শ্রেষ্ঠ উদাহরণ কোনটি? তাজমহল। তারপরের প্রশ্ন, পূর্ণ স্বাধীনতা কবে হয়? লাহোর কংগ্রেসে হয়েছিল এবং 1929 সালে লাহোর অধিবেশনে পূর্ণ স্বাধীনতা প্রস্তাব গৃহীত হয়। কুইট ইন্ডিয়া আন্দোলনের ডাক কে দেন? মহাত্মা গান্ধী। কবে দিয়েছিলেন? তার স্লোগান কী ছিল? 1764 সালে বক্সারের যুদ্ধে ইংরেজদের প্রতিদ্বন্দ্বী কারা ছিল? একদম পুরো ব্যাখ্যা সহ রয়েছে। মীর কাসিম, সুজাউদ্দৌলা, শাহ আলম দ্বিতীয়। 1764 সালে বক্সারের যুদ্ধে এই তিনজনের সম্মিলিত বাহিনী ইংরেজদের মুখোমুখি হয়েছিল। স্থায়ী বন্দোবস্তের প্রধান লক্ষ্য কী ছিল? জমিদারদের মাধ্যমে রাজস্ব সংগ্রহ করা। বঙ্গভঙ্গ রদ কবে হয়? 1911-তে জনবিক্ষোভ ও স্বদেশী আন্দোলনের ফলে। রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদ কোন আন্দোলন হয়েছিল? অসহযোগ আন্দোলন হয়েছিল। অসহযোগ আন্দোলন 1919 সালে শুরু হয়। রাওলাট আইনে গান্ধীজি বিরোধিতা করেন, অসহযোগ আন্দোলনের ডাক দেন। সাইমন কমিশনের সুপারিশ কী ছিল? প্রাদেশিক স্বায়ত্তশাসন 1927 সালে সাইমন কমিশন প্রাদেশিক আঞ্চলিক ক্ষমতা দেওয়ার প্রস্তাব দেয়। লাহোর প্রস্তাব কোন বিষয়ে গৃহীত হয়েছিল? পাকিস্তান রাষ্ট্র গঠনের দাবি। মুসলিম লীগ 1940 সালে পৃথক মুসলিম রাষ্ট্রের গঠনের দাবি তোলে। এবার এখানে দেখো আমি এক্সাম্পল হিসাবে যদি বলি, লাহোর প্রস্তাব কবে হয়েছে? 1940-এ হয়েছে। তাহলে সেখানে কিসের দাবি করা হয়েছে? পাকিস্তান গঠনের দাবি করা হয়েছে। পাকিস্তান গঠনের দাবি কারা করেছে? মুসলিম লীগ করেছে। তাহলে একটা প্রশ্নের সঙ্গে অনেকগুলি প্রশ্ন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? এনি বেসান্ত। উত্তরটা পেয়ে গেলে। এবার কোন অধিবেশনে, কংগ্রেসের কোন অধিবেশনে, কত সালের অধিবেশনে? 1917 সালে কংগ্রেসের অধিবেশনে। ভগৎ সিং কোন মামলার ফাঁসি পান বা ফাঁসি হয়? লাহোর ষড়যন্ত্র মামলা। এবার লাহোর ষড়যন্ত্র মামলায় কবে হয়েছিল তার ফাঁসি? 1931 সালে লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের ফাঁসি হয়। তাহলে ভগৎ সিংয়ের সঙ্গে আর অন্য কাদের ফাঁসি হয় সেটাও বলা হয়েছে। কুইট ইন্ডিয়া আন্দোলনের স্লোগান কে দেন? গান্ধীজি দিয়েছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে বাণিজ্যিক একচেটিয়া অধিকার পায় কোন সনদে? 1600 সালের সনদে। রানী এলিজাবেথ ফার্স্ট, মানে প্রথম এলিজাবেথ, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে 1600 সালে চার্টার দেন। ভারতীয় সংবিধান সভা গঠনের প্রস্তাব প্রথম কে দিয়েছিলেন? এম এন রায় দিয়েছিলেন, মানবেন্দ্রনাথ রায়, যাকে পপুলারলি কমিউনিস্ট আন্দোলনের জনক বলা হয়। ইলবার্ট বিল বিতর্ক কোন বিষয় নিয়ে হয়েছিল? ইউরোপীয়দের বিচার। তাহলে কবে হয়েছিল? 1883 সালে ইলবার্ট বিল ভারতীয় বিচারকদের ইউরোপীয়দের বিচার করার অধিকার নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। দাদাভাই নৌরোজির ড্রেন থিওরি মূলত কোন বিষয়ে? সেটা হচ্ছে উপরের সবগুলি, দারিদ্র্যের কারণ, মানে ভারতীয়দের দারিদ্র্যের কারণ, ইংরেজদের রাজস্ব নীতি, সম্পদের অপসারণ, উপরের সবগুলি। তিনি ব্রিটিশ শাসনের ভারতের দারিদ্র্যের কারণ হিসেবে poverty and un-British rule in India, সম্পদের অপসারণকে তুলে ধরেছেন। কাকোরি ষড়যন্ত্র মামলা সংগঠিত হয় কোন সালে? 1925 সালে। বিপ্লবীরা 1925 সালে লখনৌয়ের কাছে কাকোরি ট্রেন ডাকাতির মাধ্যমে সরকারি অর্থ লুণ্ঠন করে। গান্ধী আরউইন চুক্তি কোন আন্দোলনের সাথে সম্পর্কযুক্ত? 1931 সালে এই চুক্তি হয়েছিল লবণ সত্যাগ্রহের আন্দোলন, মানে আইন অমান্য আন্দোলন। পাকিস্তান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? পাকিস্তান শব্দ 1933 সালে ক্যামব্রিজের ছাত্র চৌধুরী রহমত আলী প্রথম পাকিস্তান শব্দটি ব্যবহার করেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে স্বরাজ্য বা স্বরাজ্য প্রথম লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে 1906 সালে দাদাভাই নৌরোজি সভাপতিত্বে কংগ্রেসের লক্ষ্য হয় স্বরাজ। তিনিই বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি সেটা নেবই। ভারতীয় কমিউনিস্ট পার্টি গঠিত হয় কোন সালে? 1925 সালে কানপুরে কমিউনিস্ট পার্টি গঠিত হয়। তাহলে এখানে আরেকটা জিনিস পেয়ে গেলে কোথায় হয়েছে? 26শে ডিসেম্বর 1925 সালে কানপুরে। পরীক্ষায় প্রশ্ন এমনও আসতে পারে 26শে নভেম্বর বা 26শে জানুয়ারি বা 26শে ফেব্রুয়ারি, আবার কোথায় হয়েছিল সেটাও দিতে পারে। পুনা প্যাক্ট বা পুনা চুক্তি কোন দুই নেতার মধ্যে হয়েছিল? গান্ধীজি ও আম্বেদকরের। এবার এখানে দেখো 1932 সালে দলিতদের পৃথক নির্বাচনী আসন নিয়ে এই চুক্তি হয়েছিল। তাহলে পুনা চুক্তির মূল বিষয়বস্তু কী ছিল? তাহলে প্রথম সেটের লাস্ট প্রশ্ন, 1947 সালে ভারতের স্বাধীনতা প্রস্তাব কোন পরিকল্পনার ফলে হয়? মাউন্ট ব্যাটেন পরিকল্পনা। এবার এটাও আসতে পারে পরীক্ষাতে যে জুন 3 পরিকল্পনা, জুন 3 পরিকল্পনা 3রা জুন মাউন্ট ব্যাটেন পরিকল্পনার ভিত্তিতে ভারত স্বাধীন হয়। এবার জিওগ্রাফি থেকে 41 থেকে 80 পর্যন্ত 40টি প্রশ্ন। পৃথিবীর দৈনন্দিন ঘূর্ণনের ফলে কি ঘটে?
দিনরাত আবর্তন, দিনরাতের আবর্তন। এবার দেখো এখানে ব্যাখ্যা হিসাবে পৃথিবীর 24 ঘন্টা একবার পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে ফলে দিন ও রাত সৃষ্টি হয়। সূর্যের চারিদিকে পৃথিবীর আবর্তনের ফলে কি ঘটে? ঋতুচক্র ঘটে। পৃথিবীর পৃষ্ঠে অবস্থান নির্ণয়ের কোনটি অপরিহার্য? দ্রাঘিমা ও অক্ষাংশ। ভূমিকম্পের উৎপত্তিস্থলকে কি বলা হয়? হাইপোসেন্টার বা কেন্দ্র বলা হয়। যেখানে ভূমিকম্পের তরঙ্গের সূচনা হয় সেটি মূল কেন্দ্র বা হাইপোসেন্টার। জোয়ার ভাটার প্রধান কারণ কি? চাঁদের আকর্ষণ। চাঁদের আকর্ষণের মহাকর্ষীয় আকর্ষণে সমুদ্রের জল উপরে উঠে ও নেমে যায়। বিশ্বের সর্বাধিক আগ্নেয়গিরি কোথায় দেখা যায়? প্যাসিফিক রিং অফ ফায়ার, প্রশান্ত মহাসাগর ঘুরে এই অঞ্চলে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, মানে যাকে বলা হয় জীবন্ত আগ্নেয়গিরি। শিলার আবহাওয়াজনিত ক্ষয়প্রাপ্তির নাম কি? উপরের কোনোটাই নয়, আবহ বিকার। তাপমাত্রা, জল, বাতাস ইত্যাদির প্রভাবে শিলাকে ভাঙ্গনে আবহ বিকার বলে। তাহলে এখানে পেয়ে গেলে আবহ বিকার কাকে বলে। মরুভূমির বালিয়াড়ি কোন প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়? বায়ু ক্ষয়। বাতাসের দ্বারা বায়ু বা বালু, বাতাসের দ্বারা বালু পরিবহন ও সঞ্চয়ে বালিয়াড়ি গঠিত হয়। সমুদ্র স্রোতের মধ্যে গালফ স্ট্রিম কোন মহাসাগরে? আটলান্টিক মহাসাগরে। ব্যাখ্যাগুলি তোমরা দেখে নেবে। তারপর নেক্সট প্রশ্ন, তাপমাত্রা উল্টো দিকে, টেম্পারেচার ইনভার্সন সময় কি ঘটে? সেটা ঠান্ডা বাতাস নিচে আসে, স্বাভাবিক অবস্থার বিপরীতে ঠান্ডা বাতাস নিচে থেকে যায় এবং উষ্ণ বাতাস উপরে থাকে। পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে ঘন স্তর কোনটি? সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের প্রধান গ্যাস কোনটি? নাইট্রোজেন, 78% নাইট্রোজেন থাকে। মেঘ গঠনের জন্য অপরিহার্য প্রক্রিয়া কোনটি? ঘনীভবন। এলনিনো ঘটনার সঙ্গে কোন মহাসাগর সম্পর্কযুক্ত? প্রশান্ত মহাসাগর। ভূমিকম্পের মাত্রা পরিমাপের যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। ভারত মহাসাগরের উষ্ণ স্রোত কোনটি? সেটা হচ্ছে অগুলহাস। অগুলহাস দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরের উষ্ণ স্রোত। লিথোস্ফিয়ার বলতে কি বুঝো? পৃথিবীর শক্ত খোল, ভূত্বক ও উপরের ম্যান্টল মিলিয়ে লিথোস্ফিয়ার হয়। পৃথিবীর মোট জলের কত শতাংশ মহাসাগরে রয়েছে? 97%। পৃথিবীর মোট জলের প্রায় 97% লবণাক্ত মহাসাগর। কর্কটক্রান্তির রেখা ভারতের কোন রাজ্য দিয়ে প্রবেশ করেছে? পাঞ্জাব দিয়ে। কর্কটক্রান্তির রেখা পাঞ্জাব দিয়ে যায় না। তাহলে এখানে প্রশ্নটা হচ্ছে কর্কটক্রান্তির রেখা ভারতের কোন রাজ্য দিয়ে প্রবেশ করে না? আমি প্রশ্নটা ভুল বলেছিলাম। কর্কটক্রান্তির রেখা ভারতের কোন রাজ্য দিয়ে প্রবেশ করে না? পাঞ্জাব দিয়ে করে না। কর্কটক্রান্তির রেখা পাঞ্জাব দিয়ে যায় না। ভারতের সবচেয়ে বড় নদী কোনটি? গঙ্গা। চেরাপুঞ্জি কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়ে অবস্থিত। ভারতের কোন নদী হিমালয় থেকে উৎপন্ন নয়? গোদাবরী নদী। ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? চিল্কা হ্রদ। চিলিকা হ্রদ বা চিল্কা হ্রদ সেটা কোথায় আছে? উড়িষ্যায় আছে। বৃহত্তম লবণাক্ত হ্রদ।
পশ্চিমঘাটের উচ্চতম শৃঙ্গ কোনটি? আনাইমুদি, কেরালায় অবস্থিত। থার মরুভূমি কোন রাজ্যে অবস্থিত? রাজস্থানে অবস্থিত। ভারতের সবচেয়ে বড় রাজ্য ভূমি এলাকা অনুসারে কোনটি? রাজস্থান। রাজস্থানের আয়তন কত এমনও আসতে পারে। ভারতের সবচেয়ে ছোট রাজ্য ভূমি এলাকা অনুসারে কোনটি? সেটা হচ্ছে গোয়া। কত আয়তন দেখে নিও। ভারতের দীর্ঘতম উপকূল রেখা কোন রাজ্যের? সেটা হচ্ছে গুজরাট। গুজরাটের 1600 কিমি দীর্ঘ। সুন্দরবনের প্রধান বৃক্ষ কোনটি? সুন্দরী। ভারতের কৃষিজ উৎপাদনের ধানের বাটি বলা হয় কোন রাজ্যকে? পশ্চিমবঙ্গকে। ভারতের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ কোনটি? হীরাকুদ হ্রদ। তারপরে ভারতের বৃহত্তম কয়লা খনি কোন অঞ্চলটি বা কোনটি? জর্জিয়া। ভারতের কোন রাজ্যে সর্বাধিক তেল ক্ষেত্র রয়েছে? আসামে। ভারতের প্রধান অ্যালুমিনিয়াম আকরিক কোনটি? বক্সাইট। ভারতের প্রধান তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? গুজরাট। ভারতের বৃহত্তম লোহার আকরিক উৎপাদনকারী রাজ্য কোনটি? ওড়িশা। ভারতের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কোনটি? সেটা হচ্ছে বোম্বে হাই। ভারতের প্রধান পাট উৎপাদনকারী রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায়? তারাপুরে। ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায়? মৌসিনরাম। তাহলে এই হচ্ছে মেঘালয়ের মৌসিনরাম বছরে গড়ে পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত ঘটায়। আমি বারবার বলছি, যাদের প্র্যাকটিসের দরকার বা এই ধরনের প্রবাবল কোয়েশ্চেন্সের দরকার, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। 20টা সেটে 3000 কোয়েশ্চেন ডাইরেক্টলি পাবে, ইনডাইরেক্টলি পাবে, আরও 3000-এর উপরে কোয়েশ্চেন পাবে, অর্থাৎ 6 থেকে 7000 কোয়েশ্চেন পাবে। ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির পদ বর্ণিত আছে? 52 নং। এটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স থেকে 35টা প্রশ্ন, যেহেতু পলিটিক্যাল সায়েন্স থেকে 35টা প্রশ্ন আসবে। লোকসভায় বর্তমান মোট সদস্য সংখ্যা কত? 543। ভারতের প্রথম অস্থায়ী সংসদ কোথায় বসেছিল? দিল্লিতে। রাষ্ট্রপতি নির্বাচন কিসের মাধ্যমে হয়? নির্বাচনী মহাবিদ্যালয় মানে ইলেকটোরেট কলেজ দিয়ে হয়। সংসদের উভয় কক্ষের ও রাজ্য বিধানসভায় নির্বাচিত সদস্যরা মিলিয়ে রাষ্ট্রপতি নির্বাচন করেন। ভারতের সংবিধানের রাষ্ট্রের নীতি নির্দেশক তথ্য কোন দেশ থেকে গৃহীত? সেটা হচ্ছে আয়ারল্যান্ড থেকে। জরুরি অবস্থা ঘোষণার সময়সীমা প্রথম ঘোষণার সর্বাধিক কতদিন? 6 মাস। রাজ্যপালকে নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি। উচ্চ ন্যায়ালয়ের বিচারপতি পদে নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি। রাজ্যসভায় মনোনীত সদস্যের সংখ্যা কত? 12। রাজ্যসভা কখনো ভঙ্গ হয় না কেন? কেননা এটি স্থায়ী কক্ষ, প্রতি 2 বছরে 1/3 সদস্য অবসর নেন। সংবিধান অনুযায়ী স্থায়ী, উপরের সবগুলি, অবশ্যই উপরের সবগুলি। ব্যাখ্যা হিসাবে বলা যায় রাজ্যসভা স্থায়ী কক্ষ, প্রতি 2 বছরে 1/3 সদস্য অবসর নেন, তাই কখনো সম্পূর্ণ ভঙ্গ হয় না। অর্থ বিল প্রথম কোথায় উপস্থাপিত হয়? লোকসভায় হয়। ভারতের সংবিধান কার্যকর হয় কোন তারিখে? 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে 1950 সালে, আর 26শে নভেম্বর 1949 সালে সেটা গৃহীত হয়েছিল। ভারতের সংবিধানের প্রধান স্থপতি কাকে বলা হয়?
বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে বলা হয়। প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি নিয়োগ করেন। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে? শ্রীমতী ইন্দিরা গান্ধী। নীতি নির্দেশক তথ্য কোন অংশে বর্ণিত হয়েছে? চতুর্থ অংশের সংবিধানের। ভারতীয় সংবিধানের কুয়াসি ফেডারেল বা আংশিক কেন্দ্রিক ফেডারেল বলেছেন কে? কে সি হুইয়ার বলেছেন। তিনি ভারতীয় সংবিধানকে আংশিক কেন্দ্রিক ফেডারেল আখ্যা দিয়েছেন। ভারতীয় সংবিধানের আংশিক কেন্দ্রিক ফেডারেল আখ্যা কে সি হুইয়ার দিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রিসভার সম্মিলিত দায়বদ্ধতা কার কাছে? সেটা হচ্ছে লোকসভার কাছে। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 1950 সালে তিনি ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রধান কে? প্রধান নির্বাচন কমিশনার মহলানবিশ মডেল সম্পর্কিত পরিকল্পনা কমিশন। পঞ্চায়েত রাজ কোন কমিটির সুপারিশে চালু হয়? বলবন্ত রায় মেহতা কমিটির। কবে হয়েছিল? 1957 সালে এই কমিটি তিন স্তরের পঞ্চায়েত রাজ ব্যবস্থার প্রস্তাব দেয়। সংবিধানের 73তম সংবিধানে কোন বিষয়ে রয়েছে? পঞ্চায়েত রাজ ব্যবস্থা নিয়ে। 1992 সালে 73তম সংবিধান সংশোধনে পঞ্চায়েত রাজকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়। ভারতের রাষ্ট্রপতি ইমপিচমেন্টের জন্য কোন সাংগঠনিক, ইমপিচমেন্ট মানে তাকে পদচ্যুত করা প্রয়োজন, তাহলে সেটা হচ্ছে বিশেষ ক্ষমতায় অধিকারী উভয় কক্ষের 2/3 সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন হয়। অর্থ কমিশন কত বছর অন্তর গঠিত হয়? 5 বছর অন্তর। ভারতের সংবিধান অনুযায়ী নাগরিকদের মূল কর্তব্য কোন অনুচ্ছেদে যুক্ত হয়েছে? 51-র কতে 42তম সংশোধনীর মাধ্যমে। মৌলিক অধিকারগুলির মধ্যে কোনটি স্থগিত করা যায় না? ব্যক্তির জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা। জরুরি অবস্থাতেও অনুচ্ছেদ 21-এর অধিকার স্থগিত হয় না। প্রশ্ন এমনও আসতে পারে, জরুরি অবস্থাতে অনুচ্ছেদ 21-এর কোন অধিকারটি স্থগিত হয় না? রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত বছর? 6 বছর। ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? 1950 সালে। 15ই মার্চ 1950 সালে পরিকল্পনা কমিশন, বর্তমানে নাম হচ্ছে নীতি আয়োগ। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি বিধানসভা ভাঙার ক্ষমতা রয়েছে? 356 নং। ভারত কোন ধরনের সংসদীয় ব্যবস্থা গ্রহণ করেছে? ব্রিটিশ ধাঁচের সংসদীয় ব্যবস্থা। সংবিধানের 370 অনুচ্ছেদে কোন রাজ্যের সঙ্গে সম্পর্কযুক্ত? সেটা হচ্ছে জম্মু ও কাশ্মীর, যেটা কিছুদিন আগে তুলে দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি অবসর গ্রহণের বয়স কত? 65 বছর। কোন অনুচ্ছেদে ভাষা সম্পর্কিত বিধান রয়েছে? 343 নং অনুচ্ছেদে। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? এস রাধাকৃষ্ণন, সর্বপল্লী রাধাকৃষ্ণন। 1952 সালে তিনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি নির্বাচন হন। এইভাবে 135টা প্রশ্ন শেষ। ইকোনমিক্স থেকে আরও 35টা প্রশ্ন আলোচনা করলে 150টা প্রশ্ন হবে। বারবার আমি বলছি, এই ধরনের 20টা সেট এখানে Asiatic Academy থেকে তৈরি করা হয়েছে। চাহিদা অনুযায়ী দামের সাথে আইন অনুযায়ী, চাহিদার আইন অনুযায়ী দামের সাথে চাহিদার সম্পর্ক কেমন? উল্টো। মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায়? পণ্যের দাম ক্রমাগত বৃদ্ধি। ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয় সেটা পলিটিক্যাল সায়েন্সেও আছে, বোনাস হিসাবে ইকোনমিক্সেও আছে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল কৃষি উন্নয়ন। ভারতের রিজার্ভ ব্যাংক কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1935 সালে। 1 এপ্রিল RBI কার্যক্রম শুরু করে। হিন্দু রেট অফ গ্রোথ কথাটি কার সঙ্গে সম্পর্কযুক্ত? অর্থনৈতিক স্থবিরতা। জাতীয় আয় প্রথম হিসাবে কে করেছিলেন? দাদাভাই নৌরোজি করেছিলেন। ভারতের সর্ববৃহৎ ব্যাংক কোনটি? State Bank of India. GDP এর সম্পূর্ণ নাম কি? Gross domestic product. সরবরাহের আইন অনুযায়ী দামের সাথে সরবরাহের সম্পর্ক কি? সরাসরি। ভারতরত্ন অর্থনীতিতে প্রথম কে পেয়েছিলেন? অমর্ত্য সেন। ভারতের প্রথম বাণিজ্যিক বিমানবন্দর কোনটি? কলিকাতা বিমানবন্দর। 1969 সালে কতটি ব্যাংক জাতীয়করণ করা হয়? 14টি ব্যাংক। দারিদ্র্যসীমা নির্ধারণের প্রথম প্রচেষ্টা কে করেন? দাদাভাই নৌরোজি। পভার্টি লাইন ধারণা তিনিই প্রথম দেন। 1991 সালে নতুন অর্থনৈতিক নীতির মূল ভিত্তি কী ছিল? উদারীকরণ, বেসরকারীকরণ, বিশ্বায়ন। এটাকেই বলা হয় LPG, মানে লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন অ্যান্ড গ্লোবালাইজেশন। এটা করেছিলেন ডক্টর মনমোহন সিং। চাহিদার স্থিতিস্থাপকতা বোঝায় দামের পরিবর্তনে চাহিদার প্রতিক্রিয়া। গ্লোবালাইজেশন বলতে কি বোঝায়? বিশ্বের অর্থনীতির অন্তঃসংযোগ। 50-10 নীতি বা 50-50 পলিসি কার সাথে সম্পর্কযুক্ত? কেন্দ্রীয় রাজ্য কর ভাগ নিয়ে। স্ট্যাগফ্লেশন বলতে কি বোঝায়? স্ট্যাগফ্লেশন বলতে মুদ্রাস্ফীতি ও উচ্চ বেকারত্বের সাথে। নাবার্ড প্রতিষ্ঠিত হয় কোন সালে? 1982 সালে। রেমিটেন্স, এটাকে রেমিটেন্স বলা হয়। প্রবাসী ভারতীয়দের পাঠানো অর্থ বিদেশি মুদ্রার বড় উৎস। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স কে প্রবর্তন করেন? অমর্ত্য সেন এবং মহবুব উল হক। 1990 সালে মানব উন্নয়নের পরিমাপক হিসাব HDI প্রবর্তিত হয়। ভারতের সবুজ বিপ্লবের প্রধান শস্য কোনটি? গম। আর্থিক নীতি প্রণয়ন করেন কে? অর্থ মন্ত্রণালয়। মুদ্রানীতি নিয়ন্ত্রণ কে করেন? Reserve bank of India. ভারতে ব্লু রেভলিউশন সম্পর্কিত মৎস্য উৎপাদন। সারফেস অ্যাক্ট কোন বিষয়ে প্রণীত? ব্যাংক ঋণ পুনরুদ্ধার। ভারতের সর্বাধিক বিদেশি বিনিয়োগ কোন ক্ষেত্রে? পরিষেবা খাতে। ভারতীয় অর্থনীতির জনক বলা হয় কাকে? দাদাভাই নৌরোজিকে। মেক ইন ইন্ডিয়া কর্মসূচি কবে শুরু হয়? 2014 সালে। আর্থিক ঘাটতি বলতে কি বোঝায়? সরকারের মোট ব্যয় আয়ের চেয়ে বেশি হওয়া। বেকারত্বের মধ্যে গোপন বেকারত্ব বলতে কি বোঝায়? কাজ থাকলেও উৎপাদনে অবদান নেই, অর্থাৎ হিউম্যান রিসোর্স তার কোনো কাজ পায় না, একই কাজের জন্য অতিরিক্ত শ্রমিক থাকা সত্ত্বেও উৎপাদন বাড়ে না। মুদ্রা সরবরাহের প্রধান উপাদান কোনটি? ব্যাংকিং সিস্টেমে আমানত ও নোট, নগদ অর্থ ও ব্যাংক আমানত মিলে মুদ্রা সরবরাহ নির্ধারিত হয়। ডিফ্লেশন বলতে কি বোঝায়? মূল্যহ্রাসের ধারা, দীর্ঘমেয়াদী সময়ে পণ্যের দাম কমার প্রবণতাকে ডিফ্লেশন বলা হয়। শেষ প্রশ্ন, স্টার্ট আপ ইন্ডিয়া কর্মসূচির মূল লক্ষ্য কী? স্টার্ট আপ ইন্ডিয়া কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে তরুণ উদ্যোক্তাদের নতুন ব্যবসা শুরুতে উৎসাহিত করতে 2016 সালে এই প্রকল্পটি চালু হয়। এইভাবে এখানে 553 পেজ রয়েছে, 15টা সেট রয়েছে, একদম পুরো সিলেবাস টালি করে সেটা তৈরি করা হয়েছে। যারা খুব সহজে পাশ করতে চাও অবশ্যই নোটসের সঙ্গে তোমরা এগুলি দেখতে পারো। এখানে প্র্যাকটিস হয়ে যাবে, মক টেস্ট হয়ে যাবে, বিষয়বস্তুর ব্যাখ্যা পেয়ে যাবে। পুরো এভাবে তৈরি করা হয়েছে। আর এর জন্য তোমাদের দিতে হবে 999, 999 দিতে হবে। তাহলে আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। সবাই ভালো থাকবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, ভিডিওটাকে শেয়ার করবে, তোমাদের গঠনমূলক কমেন্ট অবশ্যই করবে। পাশাপাশি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী সেটে। আমি প্রতিদিন চেষ্টা করব একটা সেট তোমাদের দিতে। আর যদি তোমাদের একসঙ্গে পিডিএফের দরকার হয় অবশ্যই পেড সার্ভিস তোমরা পে করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সবাই ভালো থাকবে আর পরীক্ষার ভালো করে প্রিপারেশন নেবে। নমস্কার।